নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের chapter seven থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, বীণা দাস ইতিহাসে স্মরণীয় কেন? বা তোমাদের পরীক্ষায় প্রশ্নটি এভাবে হতে পারে, বীণা দাস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের আটটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, টিচিং সব কিছু আপলোড করে রেখেছি। তোমাদের দশম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। প্রথমে তোমরা ভূমিকা বা সূচনা লিখে পয়েন্ট করবে। ভারতের বিপ্লবী ছাত্র আন্দোলনের ইতিহাসে বীণা দাসের নাম বিশেষভাবে স্মরণীয়। বীণা দাস কৈশোরেই পিতা বেণীমাধব দাসের আদর্শবাদ ও দেশপ্রেমমূলক মানসিকতায় উদ্বুদ্ধ হয়েছিলেন। তিনি সশস্ত্র সংগ্রাম ও অহিংস আন্দোলন এই দুই ধারায় আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। প্রথমে তোমরা এভাবে ভূমিকা বা সূচনা লিখে লিখবে। এরপর তোমাদের পরের পয়েন্ট রয়েছে, নেক্সট পয়েন্ট, জন্ম ও শিক্ষা জীবন। বীণা দাস উনিশশো এগারো খ্রিস্টাব্দে কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন। তিনি প্রথমে খ্রিস্টান মিশনারি স্কুলে পড়াশোনা করার পর কলকাতায় বেথুন কলেজে ভর্তি হন। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে বিপ্লবী কার্যকলাপ। বেথুন কলেজে পড়ার সময় ছাত্রী সংঘের সদস্যা Bina Das Simon commission boycott ও পিকেটিং আন্দোলনে অত্যন্ত সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। এই বছর কলকাতায় কংগ্রেস অধিবেশনে বীণা দাস ও তার দিদি কল্যাণী দাস স্বেচ্ছাসেবক বাহিনীতে যোগ দেয় এবং পুলিশের অত্যাচারের মাত্রা লক্ষ্য করে তিনি বিপ্লবী দলে যোগ দেন। এরপরে তোমরা পরের পয়েন্ট করবে স্ট্যানলি জ্যাকসনকে হত্যার চেষ্টা। বীণা দাসের সবচেয়ে উল্লেখযোগ্য কাজ হল স্ট্যানলি জ্যাকসনকে হত্যার চেষ্টা। বীণা দাস যুগান্তর দলের কর্মী কমলা দাশগুপ্তের কাছ থেকে একটি রিভলভার সংগ্রহ করেন।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রদানকারী সমাবর্তন অনুষ্ঠানে গভর্নর স্ট্যানলি জ্যাকসন বক্তৃতা দিতে শুরু করলে বীণা দাস তাকে লক্ষ্য করে গুলি চালান, কিন্তু গুলি লক্ষ্যভ্রষ্ট হয় এবং বীণা দাসকে গ্রেপ্তার করা হয়। বিচারে তিনি ন বছর মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত হন, কিন্তু সাত বছর পর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে তিনি মুক্তি পান। এরপরে তোমরা পরের পয়েন্ট করবে কংগ্রেসে পুনরায় যোগদান। জেল থেকে মুক্তি লাভের পর বীণা দাস পুনরায় কংগ্রেসে যোগদান করে আন্দোলন চালিয়ে যান এবং তিনি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পুনরায় কারারুদ্ধ হন এবং উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে মুক্তি পান। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে মৃত্যু। বীণা দাস উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দের ছাব্বিশে ডিসেম্বর হরিদ্বারে মৃত্যু বরণ করেন। এরপর তোমরা সবার শেষে উপসংহার পয়েন্ট করবে। পরিশেষে এ কথা বলা যায় যে বা বলা যায় যে ভারতের ইতিহাসে বৈপ্লবিক কার্যকলাপে বীণা দাস স্মরণীয় হয়ে থাকবেন। বলা বাহুল্য, ভারতের এই অগ্নিকন্যা নারী আন্দোলনের ইতিহাসে তার কর্মক্রিয়ার দ্বারা ব্রিটিশ সরকারকে শঙ্কিত করে তোলে, যা উপরোক্ত আলোচনায় প্রমাণিত। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের chapter seven থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তোমরা যদি আজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। আজ তাহলে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার দু একদিনের মধ্যে নেক্সট ভিডিও আপলোড করছি।